আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সাথে কিছু শেয়ার করতে চাচ্ছি যে আমাদের দেশের মানুষ নব্বই পার্সেন্ট সবাই কিন্তু ইসলাম ধর্ম পালন করে বা ইসলাম ধর্মের, আর বাকি দশ পার্সেন্ট অন্য অন্য ধর্মের, হিন্দু, খ্রিস্টান এগুলো। আমার একটা বিষয়, আমার একটা প্রশ্ন যাচ্ছে আপনাদের মাঝে বা সবার কাছে বা আমাদের দেশবাসী বা আমাদের দেশের প্রধান উপদেষ্টা বা যারা রাষ্ট্রীয় বা দেশ নেত্রী যারা আছেন, দেশ পরিচালনা করছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই এবং সবাইকে রিকোয়েস্ট করছি আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিবেন। আমাদের দেশে যখন ফিলিস্তিনিকে ফিলিস্তিনের যুদ্ধ হচ্ছে, গাজা ফিলিস্তিনকে যুদ্ধ হচ্ছে, ঠিক আছে, ইসরায়েলি বাহিনী আমাদের ফিলিস্তিনি গাজা মুসলমানদের ওপর অনেক অত্যাচার অন্যায় করছে, অনেক মানুষ, লাখ লাখ মানুষকে মেরে শিশুকে হত্যা করছে। সে বিষয় থেকে আমাদের বাংলাদেশের মানুষ বা অন্য অন্য মুসলিম কান্ট্রিগুলো মসজিদে নামাজ, দোয়া এবং গ্রামে শহরে পাড়া মহল্লাতে মিটিং মিছিল, টাকা পয়সা এগুলো তুলছে। মানে তারা যেন একটু সুস্থ বা দুবেলা খেতে পায়, তাদের জন্য সাহায্য, অনেক কিছু এভরিথিং, ঠিক আছে, যেন তারা আরও এবং মানে সাহায্য করার কোনো, এগুলো ছাড়া কোনো অপশন নেই আমাদের দেশে। যে বাংলাদেশ থেকে যে ইসরায়েল মানে ফিলিস্তিন যাবে যুদ্ধ করতে, ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে যাবে ফিলিস্তিনের হয়ে, সেটা কিন্তু আমাদের দেশ থেকে, আমাদের বাংলাদেশ থেকে কিন্তু সম্ভব না। এ বিষয়টা চাইলেও কেউ পারবে না, বা পারলেও সেটা অনেক কষ্টদায়ক বা সবার দ্বারা সম্ভব না। যদি আমি বলি যে না, আমি ইসরায়েলির হয়ে আমি যুদ্ধ করতে যাব, কিন্তু সেটা আমার দ্বারাই মোটেও পসিবল না, মানে সম্ভব না। কারণ যে এখানে এক টাকার বিষয় এবং ভিসা, পাসপোর্ট অনেকগুলো মানে ইয়া অবলম্বন করে আমায় কিন্তু সেটা কিন্তু যেতে হবে। আরেকটা বিষয় যে আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া, ভারত, এই দেশে যে মুসলমানের প্রতি এত অন্যায়, জুলুম, অত্যাচার করছে, সেগুলো বর্তমান ফেসবুক, ইন্টারনেট সব জায়গাতেই জীবন্ত মানুষকে মেরে ফেলা হচ্ছে, মসজিদ থেকে মানুষকে নামাজ অবস্থায় মারা হচ্ছে, অনেক অন্যায় অত্যাচার, মসজিদ ভাঙানো হচ্ছে, এগুলোকে সহ্য করার মতো বলেন? আমরা কি এগুলো দেখে থেকে চুপ থেকে আমরা কি সারা জীবন বেঁচে থেকে যাই পৃথিবীতে? আজ হোক কাল হোক আমাদেরকে প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে। আমরা কেউ সারা জীবন পৃথিবীতে বেঁচে থাকতে আসিনি, হয়তো কেউ দশ দিন আগে বা কেউ দশ দিন পর, সবাই কিন্তু মৃত্যুবরণ করবে। আমি এর এর পরিপ্রেক্ষিতে আমি এটা বলতে চাচ্ছি যে আমরা যেহেতু আমরা ফিলিস্তিনি বা গাজা আমরা পৌঁছাতে পারবো না বা সম্ভব না, বা সবাই সারা বিশ্বের মুসলিম মানুষ যদি একত্রিত হয়, প্রতিটা দেশ মুসলিম কান্ট্রি, তাহলে সেটা তাদের মানে তাদের বিপক্ষে যুদ্ধ করা সম্ভব ইসরায়েলি বাহিনীদের। তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব। আমরা মুখে মুখে বলে দিলাম যে না, আমরা ইসরায়েলকে, মুসলমান জাতিকে আমরা ভালোবাসি বা রক্ষা করবো যেভাবেই হোক। এখন আমরা, আমাদের সময় এসছে, আমরা সবাই একত্রিত হয়ে যেভাবেই হোক যে ইন্ডিয়াতে যে মুসলমানের প্রতি যে অন্যায় অত্যাচার হচ্ছে সেগুলো প্রতিবাদ করা।
আমরা চাইলে পারবো। আমরা সবাই, আমাদের দেশে আঠারো উনিশ কোটি মানুষ, আর ইন্ডিয়া তো বিশ কোটি মানুষ। আমরা চাই পার্শ্ববর্তী দেশ, আমরা পারবো এখানে, আমরা কোনো কিছু করতে হলেও করতে পারবো, বা আমরা আমাদের কোনো হাত আছে এখানে, কিন্তু ইসরায়েলে সেটা আমাদের নাই। আমরা প্রতিটা মুসলিম মানুষকে, মুসলিম ব্যক্তিকে, মুসলিম কান্ট্রি সবাইকে আমি রিকোয়েস্ট করব, এভাবে মুসলিম জাতির প্রতি অন্যায় অত্যাচার যেন আমরা সবাই একত্র হয়ে যতগুলো দেশ বা কান্ট্রি আছে তাদের বিপক্ষে আমরা রুখে দাঁড়াবো, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত হব। কারণ আপনি হয়তো এটা ভাববেন যে আমি একটা সাধারণ ছেলে, যে আমি বলছি আপনাদেরকে যে আমি বললে যুদ্ধ হয়ে যাবে বা মানুষ চলাবে, সেটা না। কিন্তু দেখেন, যদি আপনার ভাই বা আমার ভাই বা বাপ মাকে কেউ মারছে বা ইয়া করছে, তখন কষ্ট হচ্ছে। ঠিক প্রতিটা পরিবার সবাই সেরকম, মানে মুসলিম জাতি বা সবাই যে মানুষ মানুষ ভাই ভাই একটা একটা প্রবাদ আছে, ঠিক সেরকম। আমরা চাই যে আমরা চাই যে কোনো মুসলিম জাতি, আমরা একটা বিষয় বলতে চাচ্ছি যে সারা বিশ্বে যে আমাদের তো অনেক অনেক পৃথিবীতে অনেক ধর্মের মানুষ আছে, ঠিক আছে, আমরা তো কই কারো কোনো ক্ষতি করছি না বা কারো কাউকে আমরা মারতে যাচ্ছি না কিছুখানে, কিন্তু আমাদের ইসলাম ইসলামের প্রতি মানুষ এত কেন ঘৃণা অন্য অন্য জাতির প্রতি, সেটা বুঝতে পারছি না। তো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা সবাই ইসলামের পথে এগিয়ে আসেন। যারা ইসলামে যে ইসলামের মানুষ, ইসলামকে যে মানুষ এত খারাপভাবে নিচ্ছে বা ইসলাম দেশগুলোকে এত অন্যায় অত্যাচার সহ্য করতে হচ্ছে, তাদের প্রতি রুখে দাঁড়ানো আহ্বান জানাবো। সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।